তেল দিয়ে নয়, জলের ভাপে আপনারা বানিয়ে নিতে পারবেন একদম নরম তুলতুলে রেস্টুরেন্টের মতন বাটার naan. আমরা রেস্টুরেন্ট থেকে যে বাটার naan অর্ডার করে থাকি, এক পিস বাটার নানে যা খরচ পড়ে সেই খরচে পাঁচ থেকে ছটা বাটার naan বাড়িতেই বানিয়ে নেওয়া যায়। বাট বাড়িতে বানালে অনেক সময় সেই টেস্টটা রেস্টুরেন্টের মতন আসে না, বা এরকম স্পঞ্জি তুলোর মতন নরম তুলতুলে হয় না। তাই খুব কম খরচে একদম রেস্টুরেন্টের টেস্টের বাটার naan আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আর রেসিপিটা পারফেক্টলি তৈরি করার জন্য থাকছে অনেক রকমের টিপস, যেগুলো ফলো করলে আপনারা বাড়িতে খুব সহজে এরকম বাটার naan বানিয়ে নিতে পারবেন।
নমস্কার
নমস্কার বন্ধুরা, welcome back to my channel R B special কিচেনে আমার সকল বন্ধুদেরকে স্বাগত জানাই।
আজ
আজকে এই রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর বেল আইকনটা ক্লিক করে অল অপশানটাকে অ্যাক্টিভ করে রাখবেন, তাহলেই আমার চ্যানেলে শেয়ার করা এরকম নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে আপনারা পেয়ে যাবেন।
আমার
সকল বন্ধুদের কাছে রিকোয়েস্ট হলো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের দারুণ লাগবে।
বাটার
butter naan করার জন্য আমি সবার প্রথমে পাঁচশো গ্রাম ময়দা নিয়ে নিয়েছি, আর ময়দাটা কিন্তু আগে থেকে আমি খুব ভালোভাবে চেলে নিয়েছিলাম। এখন ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দেড় টেবিল চামচ চিনি অ্যাড করে দিলাম, বড় চামচের তিন টেবিল চামচ মতন সাদা তেল দিয়ে দিলাম। এখন এই ইনগ্রিডিয়েন্টসগুলো ময়দার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ময়দাটা কিন্তু সবার প্রথমে ভালোভাবে ময়ান দিয়ে নিতে হবে। এতে নানগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু শক্ত হয়ে যাবে না, একদম স্পঞ্জি নরম তুলতুলেই থাকবে।
তো দেখতেই পেলেন
দেখতেই পেলেন বন্ধুরা, আমি খুব ভালোভাবে ময়ান দিয়ে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দিলাম বড় চামচ মেপে দু টেবিল চামচ ইস্ট। আবারও ইস্টটাকে ময়দার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন উষ্ণ গরম জল দিয়ে আমি ময়দাটাকে মেখে নেব। ময়দাটা কিন্তু অবশ্যই উষ্ণ গরম জল দিয়ে মেখে নিতে হবে, তাহলে নানগুলো একদম পারফেক্টলি রেডি হবে। এখন অল্প অল্প করে গরম জল দিয়ে ডোটাকে রেডি করে নিতে হবে। আচ্ছা, ডোটাকে কিন্তু খুব বেশি শক্ত করে মাখা যাবে না, একদম নরম করে এইভাবে মেখে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ময়দার ডোটাকে কিন্তু আমি নরম করে মেখে নিয়েছি।
এখন
হাতের মধ্যে এক টেবিল চামচ সাদা তেল নিয়ে এই ময়দার ডোটার মধ্যে উপর দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি। এতে ময়দার ডোটা রেস্টিংয়ে রাখার পর উপর দিয়ে ড্রাই হয়ে যাবে না, তার জন্য অবশ্যই একটু সাদা তেল উপর দিয়ে মাখিয়ে নিতে হবে। এখন আমি এই ময়দার ডোটাকে তিরিশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেস্টিংয়ে রেখে দেবো। এখন ফিরে এলাম তিরিশ মিনিট পর। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ময়দার ডোটা ফুলে ডবল হয়ে গেছে। এখন এই ডোটাকে আবারও হাত দিয়ে একটু ভালোভাবে মেখে নিতে হবে। আচ্ছা, এই সময় কিন্তু অবশ্যই ময়দার ডোটাকে একটু সময় ধরে আবারও মেখে নিতে হবে। খুব ভালোভাবে মেখে নেওয়ার পর ময়দার ডোটা থেকে লেচি কেটে নিতে হবে।
প্রথমে
ময়দার ডোটাকে একটা ছুরির সাহায্যে দুভাগে ভাগ করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি দুভাগে ভাগ করে নিলাম। এখন একটা ভাগ নিয়ে আমি হাত দিয়ে এইভাবে লম্বা করে নিচ্ছি। এখন একটা ছুরির সাহায্যে এইভাবে সমান ভাগে পিস পিস করে নিচ্ছি। যেহেতু ময়দার ডোটা একদম নরম হয়েছে, তো এইভাবে পিস পিস করে নিলে কিন্তু লেচিগুলো রেডি করতে সুবিধা হবে। তো আপনারা আপনাদের সুবিধা মতন লেচিগুলো রেডি করে নিতে পারেন।
এখন
রুটির জন্য আমরা যেরকম সাইজের লেচি কাটি ঠিক সেরকম সাইজের আমি এখানে লেচি কেটে নিয়েছি।
এখন
এক একটা লেচি হাত দিয়ে খুব ভালোভাবে গোল করে নিচ্ছি।
সবগুলো লেচি একই প্রসেসে আমি হাত দিয়ে একটু ভালোভাবে গোল করে নিয়েছি আর একটা প্লেটের মধ্যে আমি নিয়ে নিয়েছি। এখন এগুলোকে বেলে নিতে হবে, যার মধ্যে আমি বেলবো একটু সাদা তেল মাখিয়ে নিচ্ছি যাতে এগুলো বেলতে কোনো রকম অসুবিধা না হয়। এখন একটা বেলনির সাহায্যে এইভাবে লম্বা শেপ দিয়ে বেলে নিচ্ছি। এইগুলো দেখতে সুন্দর হওয়ার জন্য উপর দিয়ে সামান্য একটু কালো তিল আর সাদা তিল ছড়িয়ে দিচ্ছি। এতে নানগুলো দেখতেও সুন্দর হবে, খেতেও একদম রেস্টুরেন্টের মতন হবে। আচ্ছা, নানগুলো কিন্তু একটু মোটা করেই বেলে নিতে হবে, না হলে নানের যে স্পঞ্জি ব্যাপারটা আছে সেটা কিন্তু আসবে না। তার জন্য কিন্তু এগুলো অবশ্যই মোটা করে বেলে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি এরকমভাবে একটা রেডি করে নিয়েছি। আপনাদের বুঝতে যাতে কোনো রকম অসুবিধা না হয় আরও একটা naan আমি রেডি করে দেখাচ্ছি। আর বন্ধুরা, আমি যেই টিপসগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি আশা করি আপনারা বুঝতে পারছেন, আপনাদের বুঝতে কোনো রকম অসুবিধা হচ্ছে না।
আর যদি
যদি কোনো রকম অসুবিধা হয়ে থাকে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি তার মধ্যে আপনাদের রিপ্লাই দিয়ে দেবো। দেখতেই পেলেন বন্ধুরা, আমি আরও একটা naan রেডি করে নিলাম।
তো দেবো
যেহেতু আমি নানগুলো জলের ভাপে রেডি করব, তার জন্য গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি।
আর একটা
ছোটো কাপের হাফ কাপ আমি জল দিয়ে দিলাম। যতক্ষণ অবধি জলটা খুব ভালোভাবে ফুটে যায় ততক্ষণ ওয়েট করতে হবে।
আর
জলটা খুব ভালোভাবে ফুটে গেলে একটা একটা করে naan আমি জলের মধ্যে এইভাবে আস্তে করে বসিয়ে দিচ্ছি। এখন এটাকে পাঁচ মিনিটের জন্য গ্যাসটাকে লো টু মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। ফিরে এলাম পাঁচ মিনিট পর, তো দেখতেই পাচ্ছেন জলটা পুরোপুরি কিন্তু শুকিয়ে গেছে। এখন নানটাকে অপর পিঠ পাল্টে দিতে হবে। নানটাকে পাল্টে দেওয়ার পর হাফ টেবিল চামচ ঘি অ্যাড করে দিচ্ছি। একটা ব্রাশের সাহায্যে ঘিটাকে ভালোভাবে নানের উপরে ব্রাশ করে দিতে হবে। আচ্ছা, আমি এখানে ঘি দিয়ে নানগুলো রেডি করে নিচ্ছি, আপনারা কিন্তু বাটার দিয়েও নানগুলো রেডি করে নিতে পারেন।
এখন
একটা পিঠ ভালোভাবে ঘিটাকে আমি ব্রাশ করে নিয়েছি, আবার উল্টো পিঠ আমি উল্টে দিয়ে আবারও হাফ টেবিল চামচ ঘি নিয়ে ভালোভাবে ব্রাশ করে দিতে হবে। দুটো পিঠ ভালোভাবে উল্টে পাল্টে আমি নানটাকে রেডি করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, একটা naan কিন্তু এইভাবে আমি রেডি করে নিলাম। এখন এটা পুরোপুরি রেডি হয়ে গেছে, একটা প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি। আপনাদের বুঝতে যাতে কোনো রকম অসুবিধা না হয় আরও একটা naan আমি একই প্রসেসে রেডি করে দেখাচ্ছি। আর আমি যে প্রসেসে নানগুলো রেডি করছি এই প্রসেসগুলো যদি আপনারা ফলো করেন আপনারাও কিন্তু একদম নরম তুলতুলে রেস্টুরেন্টের মতন naan রেডি করে নিতে পারবেন।
আর এই প্রসেসে
প্রসেসে কিন্তু নানগুলো খুব তাড়াতাড়ি রেডি হয়ে যায়। নানগুলো রেডি করতে কিন্তু খুব বেশি সময়ের প্রয়োজন পড়ে না। তো আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, একই প্রসেসে আমি কিন্তু আরও একটা naan রেডি করে নিলাম। আর প্রত্যেকটা naan একই প্রসেসে রেডি করে আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। আর বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন কতটা সহজভাবে আর একদম কম খরচে আমি একদম রেস্টুরেন্টের মতন নরম তুলতুলে naan রেডি করে নিলাম। আর নানগুলো কতটা নরম তুলতুলে স্পঞ্জি হয়েছে আপনাদেরকে দেখাচ্ছি। আর জাস্ট আপনারা নানগুলো দেখুন কতটা স্পঞ্জি আর নরম তুলতুলে হয়েছে। আর নানগুলো আমি পনির রেজালা দিয়ে সার্ভ করে নিয়েছি। আর এই পনির রেজালা রেসিপিটা আমি পরের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করে দেবো। তাহলে আর দেরি না করে আপনারাও বাড়িতে এরকম নরম তুলতুলে রেস্টুরেন্টের মতন naan রেডি করে নিন। আর আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর যতটা পারবেন আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। তাহলে আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার কোনো নিত্য নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।